কুয়াকাটা ভ্রমণে বেরিয়েছি আমরা, লেখক শিল্পী সম্মেলন। আমরা রংপুর থেকে এসেছি ৫ জন এবং সাথে অনেকেই আছেন, সারা বাংলাদেশ থেকে এসেছে। এরপর আমরা ট্রেনে এসেছি, এরপর জাহাজে। আমরা সবাই খুব আনন্দ নিয়ে সময়গুলো উপভোগ করেছি। আমরা সবাই বাইকে পুরো, সবাই ঠিক নয়, আমরা কয়েকজন বাইকে পুরো কুয়াকাটা ঘুরেছি। এত সুন্দর, এত সুন্দর প্রকৃতি। আমার সুন্দরবন যাওয়া হয়নি কখনো। আমার সেই সুন্দরবনের সেই পাশাপাশি কুয়াকাটা যে সমুদ্র সৈকতের পাশে যে সুন্দরবন যে বনটা, সে বনটা আমার উপভোগ করার হয়েছে, যে আমি দেখতে পেয়েছি সেখানে সুন্দর একটি বন। সে বনের মধ্যে সুন্দরবনের একটা আবেশ দূর থেকে দেখা যাচ্ছে। প্রচণ্ড কাশি, আমার মনে হয়নি যে আমার শারীরিক অসুস্থতা আছে। আমার ভীষণ ভালো লেগেছে। অনেক ভালো একটা ভ্রমণ ছিল এই জাহাজ ভ্রমণ। আগামীতেও আসবো আমি। আমার বলতে ইচ্ছে করছে যে আজ এই হারিয়ে যাওয়ার এই একটা আনন্দঘন মুহূর্তে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলে মেঘানির সুরে এই ডানা মনে মনে। খুব ভালো লাগছে। সাথে মেহনাজ আপা আছে। মেহনাজ আপা আমার এই আনন্দকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে। মেহনাজ আপার জন্য শুভকামনা। কুয়াকাটা সমুদ্র সৈকত ভ্রমণ ছিল আমাদের। আমরা লেখক শিল্পী সম্মেলন অনেকে এসেছি। আমরা রংপুর থেকে এসেছি ৫ জন। আমরা এসেছি ট্রেনে, এরপর আমরা সবাই জাহাজে একত্রিত হয়ে আমরা সবাই খুব আনন্দ উপভোগ করেছি। আমরা পৌঁছেছি কুয়াকাটা সমুদ্র সৈকত। সেখানে আমরা মোটর বাইক নিয়ে আমরা সবাই সেই সমুদ্রের পাশ দিয়ে পুরো সমুদ্র যতটুকু দেখা যায় আমরা উপভোগ করেছি। নৌকায় উঠেছি, তারপরে ঘুরে বেরিয়েছি। আমরা পল্লীতে গিয়েছি, রাখাইন, যেখানে অনেকেই আমরা কেনাকাটা করেছি, ভালো লেগেছে। আর পরিবেশটা দেখেছি আমরা। তাদের একটি বড় গির্জা ছিল ওখানে, তারা যেখানে কি উপাসনা করে, সেটিও আমাদের দেখার সুযোগ হয়েছে। আমরা বাইকে যারা ঘুরেছি তারা অনেক আনন্দ নিয়ে ঘুরেছি। আমার গলার সমস্যা, কাশি ছিল, আমি সেই খুব ভালো লাগছে। আমাদের সাথে আছে অন্যান্য আপারা, মেহনাজ আপা আছেন এবং আমাদের আনন্দকে আরও দ্বিগুণ করে দিয়েছে এই আনন্দ। সকলের উপস্থিতি, সকলেই একত্রিত থেকেছি, একসাথে থেকেছি পরিবার থেকে এই কদিন ভালো লেগেছে এবং ভীষণ ভালো লেগেছে। সকলের জন্য শুভকামনা। আবারও এই আমাদের যেই কুয়াকাটা ভ্রমণ, এখানে আমার কখনো যদি জাহাজ এই ভ্রমণে আসে, আমি আবারও আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।